তো আমি একটু বাইরে এসেছিলাম কাজে, অনেকক্ষণ আগেই এসেছিলাম বাইরে কাজে। তো এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো এখন আমি যে জায়গাটায় আছি সেই জায়গাটা তোমাদেরকে একটু দেখাই। দেখো কত সুন্দর, রাত্রেবেলায় বোঝা যাবে কিনা অতটা বুঝতে পারছি না, তবু তোমাদেরকে একটু দেখাই। দেখো তোমরা দেখো, এটা হচ্ছে পুরোটাই একটা লজ, এই লম্বা করে যেটা আছে এটা পুরোটাই একটা লজ। এই যে হচ্ছে পুকুর পাড়, এটা কিন্তু আমার একদম বাড়ির পাশে, আমার বাড়ির উল্টো দিকে। ওখানে দেখো দেখা যাচ্ছে ওই যে ওপরে যে বাড়িটা দেখা যাচ্ছে ওটা কিন্তু আমাদের বাড়ি, লজের পেছনে। একটু দেখো দোতলায় লাইট জ্বলছে সাদা কালারের, ওই বাড়িটা কিন্তু আমাদের। তো বাড়ি যাব এখন, মাম্পি বাড়িতে একা আছে, আর আমার মা, মাম্পি, বিবো, পোপো সবাই আইসক্রিম খেতে খুব ভালোবাসে। তো আমাদের এখানে অরুণের আইসক্রিম বলে একটা আইসক্রিম আছে, তো সেখান থেকে আমি একটু আইসক্রিম নেব, নিয়ে বাড়ি যাব। এই যে এই আইসক্রিমগুলো আমি নিয়ে নিয়েছি, অরুণের আইসক্রিম। আমি এখনও খাইনি, টেস্ট করিনি। তো আমাকে কিন্তু এখান থেকে এটা ফ্রিতে দিল খেতে, টেস্ট করতে, কারণ অনেকগুলো আইসক্রিম নিলাম তো টেস্ট আছে, আমি ফার্স্ট টাইম খাচ্ছি কিন্তু এটা। তো আইসক্রিম কিন্তু আমার পুরো নেওয়া হয়ে গেছে, প্রচুর প্রচুর আইসক্রিম আমি নিয়ে নিয়েছি। ওখান থেকে উনি আমাকে একটা ফ্রিতে 5 টাকা দামের আইসক্রিম টেস্ট করিয়েও দেখালো। তো বাড়ির কাছাকাছি কিন্তু আমি চলে এসেছি, তো গিয়ে দেখা যাক সারপ্রাইজ দিই মাকে আর মাম্পিকে আর বিবু বাবুকে, ওদেরকে আর কি সারপ্রাইজ দেবো, ওরা তো খাওয়ার জিনিস দেখলেই মজা পেয়ে যায়। মাম্মি কি করছো? লাইট ফাইট লিভিয়ে দিয়ে আইসক্রিম নিয়ে এসছি, তোমার পছন্দ মতন দেখবা, তাড়াতাড়ি আসো। আর একটা অন্য জিনিস আছে। আর এই যে আমাদের বিবো, বিবো খাবা? দেখো মিষ্টিকে তো পপোকে দেবো না, আর মিষ্টি কোথায়? কি রে তোরা কখন আসলি সব?
Nantu ice cream, ice cream, ice cream, Nantu.
Ice cream এসেছে, ও বাবা, কে খাবে আইসক্রিম? কে খাবে আইসক্রিম? কে খাবে? দেবো না আমি, দেবো না, দেবো না।
কি কর,
এ তোরা আছিস, আমি তো জানি না, তোদের জন্য কিন্তু আনিনি।
এতগুলো আইসক্রিম তোরা খাবি?
হ্যাঁ আমি কি জানি তোরা এসেছিস, তাহলে বেশি করে নিয়ে আসতাম তো।
এটা কোনো কথা?
আমি তো অনেকগুলো ফ্লেভারের নিয়ে এসেছি মিশিয়ে টিশিয়ে। আমাকে জিনিস আবার ফ্রিও দিয়েছে একটা 5 টাকার আইসক্রিম খেতে, টেস্ট করতে।
ওই ফ্রিটা দেবো, আমি খাবো।
আমি খেয়ে নিয়েছি তো।
ফ্রিটা তো আমি ওখানেই দাঁড়িয়ে খেয়ে টেস্ট করলাম, হেভি সুন্দর টেস্টটা।
তাহলে তোরা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যখন জিনিয়া চলে এসেছিস, আমার ক্যামেরাম্যান এবার একটু ক্যামেরাটা কর তো, আয় তো, চলে আয়, আয় চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। কি বলছিস? আইসক্রিম অনেকগুলো ফ্লেভারের এনেছি, ভাগ করে দেবো কোন, আয় আয় চলে আয়।
দে দে এদিকে দে, এখানে দে ফোনটা।
ওখানে বসে কি আইসক্রিম খাবি নাকি? এতগুলো আইসক্রিম কোথায় ঢালবো আমি? আয়, অনেক কিছু নিয়ে এসেছি, দেখবি আয়। কেক ফেক সব এসছে আইসক্রিমের, সবাই আয়। মাম্পি চলে আয়।
হ্যাঁ
দেখো দেখো আইসক্রিমের সেল বসেছে,
ঠিক আছে, রাখি তাহলে।
দেখি আইসক্রিমের সেল বসেছে, সেল সেল। তো ওইগুলো দে তো, এর দিকেই আছে আরো।
বার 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 বেরিয়েছে নাকি?
হ্যাঁ
না বার না,
বার,
কি বার,
এর বার বেরিয়েছে,
কি বার বেরিয়েছে?
আইসক্রিমের বার বড় হয় না।
আইসক্রিমের বার বড় বড়
ও বড়। আর এটা দেখো তোমরা, এটা হচ্ছে আইসক্রিম কেক।
নিউ মডেল।
তুই ওটাই খাবি, ঠিক আছে? এনে
নরম হয়ে গেছে, এখনই নরম হয়ে যাচ্ছে, মাটি তাড়াতাড়ি নরম হয়ে গেছে।
হ্যাঁ ওটাই তো বলছি, এনে।
ঠান্ডা আইসক্রিম খেতে হবে।
ওমা তুমি কুলফি খাও, মাকে কুলফি দেবো, কুলফি দিয়ে আয়।
ও বাবা, যাবে তো।
ভিভো আগে আমার কাছে আসছে।
এরকম এরকম নরম হয়ে যাচ্ছে কেন বলতে তো?
খাবে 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 খাবে।
এইটা এরকমই নরম। ও চকোবারে 2 in 1, 2 in 1,
সব দেবো, ওদের জন্যও তো নিয়ে এসেছি, ওদেরকে না
টুইন কোথায়?
এটা
দিয়ে কি করে খাবো?
থ্রি।
2 in 3,
2 in 3 নাকি 3 in 1?
3 1, 3 1টা কি বলতো? থ্রি একটা কাটি, তিনটে লেয়ার, দারুণ টেস্ট।
এটা টেস্ট বেশি।
দেখি একটু দেখি।
এই এটা আইসক্রিম বলবো না?
বাবুল কাম।
বাবুল কাম না, টেস্ট আছে ভালো। এটা তো আমি খেয়েছি।
এটা এটা ডিপে ঢোকাও। তোর চোখ বন্ধ হয়ে যাচ্ছে কেন আইসক্রিম খেতে গিয়ে?
কার?
দাদার
ওই না, ঠান্ডার জন্য, এই দাঁতের গোড়ায় ঠান্ডা তো
ওখানে একটা 5 টাকা দিল,
খুব ভালো।
ওই তো ছোটটা চকলেটের গোল, ওটা তো খাই।
ওইটা সলিড খেতে রে, গোল গোল
তুই ওটা নিয়েছিস
চকলেটের না, আমাকে নীল কালারের দিল ওটা,
হ্যাঁ, তিনটে ফ্লেভার হয়।
তো? ওইটা তুই একা খেয়ে আসলি
আমাকে ফ্রিতে দিয়েছে।
ফ্রিতে, তারা বুঝতে পারছি।
কেমন টেস্ট, কেমন তোরা বল এবারে।
খুব ভালো টেস্ট, নিউ মডেল,
সেই
বাজারে নতুন লঞ্চ করেছে, চলবে।
ওদেরটা কোথায়?
করেই যাচ্ছে।
ওদেরটা কোথায়?
এই তো বাটি।
হ্যাঁ বাটি।
দাঁতে কি ঠান্ডা লাগছে?
তাই মা আইসক্রিম খাচ্ছে, মা বলছে মার দাঁতে ঠান্ডা লাগছে।
নাকি মা?
ও তো একবারে খেয়ে নেবে মনে হয়। ওই দেখো।
আরে
ওই জন্যই চাটাচ্ছি ওইভাবে।
এ ওদের বাড়িটা তো রয়েছে, ওদের বাড়িটা দিসনি?
দাঁড়া, একবারে সব দিস না, ঠান্ডা লাগবে।
এটা খেয়ে নে, কোটা পরে দেবো।
এই দিয়ে খা।
খাও খাও বাবা খাও, দেখো ওরা কত ভালো খায় আইসক্রিম।
এ আম দই খেয়েছিস তো? আম দই।
তো এই যে কেকটা, এটা কিন্তু একটা আইসক্রিম, ঠিক আছে? তো এখন এটাকে আমি কাটিং করব।
আসো এদিকে, আসো এদিকে। তোকে দেবো না, তুই সব খেয়ে নিবি একবারে। আসো মিষ্টি, আসো।
চেক করে দেখি,
দেখো
দাঁতে ঠান্ডা লাগছে।
মেরে নিয়ে
ভালো।
হ্যাঁ,
বাবু আর।
Ice cream cake.
Arun cake ice cream,
এইগুলো
আবার বললো না সুবিধার না।
টেস্টটা শুনে নেবা,
মা ভালো লাগবে।
ভালো। কেকটা খাও, নিচে কেকটা খাও, কামড় দাও নিচে। ভালো।
এটা কিন্তু ভালো খেতে। তো এখন আমি যাচ্ছি, এখন আমি আর মাম্পি একটু বেরাবো এখন। কালকের আমরা যাব কচুয়া মন্দিরে, তো ওটার ব্লগও তোমরা দেখতে পাবে। তো কচুয়া মন্দিরে আমার কিছু মানসিক করা আছে, তো সেখানের জন্য কিছু কাপড় কিনতে যাব, কিন্তু ওটার ভিডিও কিন্তু আমি দেবো না, কিন্তু ওটা আমি এখন কাপড়টা কিনতে যাব। তো মাম্পি আর আমি এখন একটু পরে বেরাবো, তারপরে বাড়িতে আসবো। আর এই ভিডিওটা আমি একদম ছোট্ট একটু ভিডিও করছি, এটা এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে সবাই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানিও তোমরা কে কে Arun icecream খেয়েছো, ঠিক আছে? অবশ্যই কমেন্ট করে জানাবে। তো tata, bye bye, good night.